আমার অফিস ছিল 3টায়, তবে আমি যাওয়ার পথে কারওয়ান বাজার হয়ে অফিসে যাচ্ছি, তখন চারদিকে দেখি ইফতারির বাজার। এইটা আসলে নর্মালি ইফতারির বাজার। আমি ইফতারি দেখলাম, বিভিন্ন আকারের ইফতারি সবাই বিক্রি করছে, চিৎকার করে ডাকছে সবাইকে। এখানে বিভিন্ন ধরনের ইফতারি আছে, যেমন এখানে আপনি দেখতে পাচ্ছেন পেঁয়াজু, আলু চাপ, জিলাপি, আর অনেক কত কিছু। তারপর আরও অনেক কিছু দেখলাম, বাজার দেখলাম, হাঁটলাম, হাঁটতে হাঁটতে অফিসের দিকে যাওয়ার চিন্তা ভাবনা করলাম, কিন্তু অনেক ভিড়। তারপরে যেতে যেতে দেখলাম এখানে তরমুজ বিক্রি করছে, তরমুজ বিক্রি করছে। তারপর একটু আগে বাড়লাম এই বাজার থেকে, একটু আগে বেরিয়ে দেখলাম যে এখানে আরও অনেক কিছু বিক্রি হচ্ছে, যেমন আলু চপ, বেগুনি, বুন্দিয়া, তারপরে নিমকি, জিলাপি। এইগুলো দেখতে দেখতে অফিসের দিকে যাচ্ছি। তরমুজও ছিল এখানে। আবার দেখা গেল শরবত, বিভিন্ন আকারের শরবত, যেমন বেলের শরবত, তরমুজের শরবত, দইয়ের শরবত, আর অনেক কিছু। তারপরে একটু আগে বাড়লাম, দেখলাম যে ওইখানেও আপনার ওই শরবতই বিক্রি করছে। সেই শরবতগুলো দেখে আমার মন চাইলো শরবত খাওয়ার। আবার এইখানে দেখলাম যে মুড়ি মাখানোর জিনিসপত্র সব কিছু এখানে বিক্রি হচ্ছে, যেমন লেবু, পেঁয়াজ, মরিচ, খিরাই, শসা, ধনিয়া পাতা, আলু, টমেটো আর অনেক কিছু। তো এইগুলো দেখতে দেখতে আমি আগে বাড়লাম এবং তারপর আমি এই ছবিগুলো তুলে রওনা দিলাম। এই বাচ্চাটিও মানে একটা পানির বোতল নিয়ে বসছে বিক্রি করার জন্য, সেও ব্যবসা করছে। যাই হোক, তারপরে আবার সে ধনিয়া পাতা, লেবু টেবু এগুলার ছবি নিলাম, নিয়ে তারপরে পেয়ারার ছবি নিলাম, মরিচ টরিচ এগুলো দেখে মনে হলো যে এগুলো সব মুড়ি মাখানোর জিনিসপত্র বিক্রি হচ্ছে এখানে। তারপর একটু আগেবারে দেখলাম ওই যে একই অবস্থায় ওনারাও তাই বিক্রি করছে মুড়ি মাখানোর জিনিসপত্র। আসলে আমাদের বাংলাদেশের লোকেরা মুড়ি ভর্তা একটু বেশি করে খায়, তো না যত কিছুই হোক মুড়ি ভর্তা না হলে তাদের ইফতারি হয় না। সেই কারণে মুড়ি ভর্তা ছবি আমি তুলে নিলাম। এখানে আবার দেখলাম যে আনারস কাটছে, অনেকে আনারস কিনছে। আনারসগুলো খুব সুন্দরভাবে তাড়াহুড়া করে কেটে রেডি করতেছে। তারপর দেখলাম যে বাজারে খুব ধুমধাম চলছে, বেচাকেনা চলছে, হাঁক ডাক চলছে, সবাই ডাকছে চিৎকার করে। আপনি দেখতে পাচ্ছেন এখানে দুর্লভ জিনিসগুলা বিক্রি হচ্ছে শুধু ইফতারির জন্য। আর ইফতারিটাই আমাদের মূল জিনিস, যে আমরা সন্ধ্যার পর সবাই মিলে একসাথে বসে ইফতারি খাই। তো এটা দেখতে দেখতে আমি ছবি তুলতে তুলতে এগিয়ে গেলাম, দেখলাম যে না, আমার অফিসে যেতে হবে, অফিসে গিয়ে আমাকে কাজ করতে হবে। সেই কারণে আমি আবার আরও কিছু ছবি টবি তুলে আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই যে জিলাপিগুলো দেখলেন, খুবই মজাদার জিলাপি। তো আমি অফিসে সবাইকে বললাম যে জিলাপি টিলাপি নিয়ে আসার জন্য, তারা জিলাপি, বুন্দিয়া এইসব জিনিস ইফতারির জন্য নিয়ে গেল। এবং পরবর্তীতে আমি অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম, আস্তে আস্তে করে এগোতে থাকলাম এবং ছবি তুলতে থাকলাম।
এটা হলো মুড়ি বাংলাদেশের, আর এটা হলো আপনার চানাবুট, যেটা মুড়ি মাখায় বাংলাদেশিরা খায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিলাপির ব্যবস্থা হচ্ছে, এখানে সবাই ইফতারি করে। এখানে কন্টিনিউ ইফতারি বেচা কেনা হয়, আপনারা দেখতে পাচ্ছেন।
শেষ পর্যন্ত হাঁপিয়ে গেলাম ছবি তুলতে তুলতে।
কিছুক্ষণের মধ্যে
এরই মধ্যে দেখলাম যে আমারও সময় ঘনিয়ে আসছে, কিছুক্ষণের মধ্যে হয়তো ইফতারির আয়োজন করবে আমার অফিস।
শুভ ইফতারি হবে। দেখতে পাচ্ছেন বেচা কেনা হচ্ছে, সবাই
সেই কারণে আমি আর টিকতে পারলাম না।
ডেকে ডেকে নিয়ে যাচ্ছে সবাইকে।
তাড়াতাড়ি করে যতটুকু সম্ভব আমি এখানে ছবি তুললাম, ভিডিওটা করে আমি আমার অফিসের উদ্দেশ্যে
এইখানে আপনি চারদিকে দেখেন ইফতারির ব্যবস্থা করা হচ্ছে।
রওনা দিলাম। আমার অফিস পাশেই, পিছনের বিল্ডিংটাই। আমার অফিস হলো 19 তলায়। আমি এই ছবিগুলো তোলার পরে চলে গেলাম আমার অফিসের উদ্দেশ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে প্রচুর খাওয়া দাওয়ার জিনিসপত্র, আনারস টানারস এগুলো বিক্রি হচ্ছে। খুবই ভালো লাগলো এই দৃশ্য দেখে যে আমাদের বাংলাদেশে মানুষে ইফতারি করে কত মজাদার করে, এবং মুড়ি ভর্তা, মুড়ি ভর্তার সহ আর অনেক কিছু উপাদান এখানে আছে যা ইফতারিতে সবারই জন্য লাগে। আসলে বাংলাদেশে এক এক সময় এক এক জিনিসের প্রয়োজন হয়, বিভিন্ন দেশের জন্য বিভিন্ন ধরনের। তা আমি লিফটে উঠলাম, লিফটে উঠে অফিসের উদ্দেশ্যে আমি রওনা দিলাম। আমার অফিস হলো 19 তলায়। আমি এখন 12 তলায় চলে আসছি। আমার অফিস 19 তলায় আমি উঠতেছি। এই যে দেখেন, আমি 19 তলায় উঠে গেলাম। 19 তলায় সরাসরি আমার লিফটে অন্য কেউ উঠতে পারবে না, যেহেতু এখানে অ্যালাউ নাই। তারপর লিফট থেকে বের হয়ে আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। তারপরে ইফতারির আয়োজন কোথায় হচ্ছে সেটা দেখতে গেলাম, 19 তলা বা ছাদের উপর। তো সবাই ইফতারি বানাচ্ছে, সূর্য ডুবতে আর কিছুক্ষণ বাকি আছে। তো দেখলাম যে আমার সহকর্মীরা খুব সুন্দর করে ইফতারি কাটছে, কেউ সাজাচ্ছে, কেউ বানাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইফতারির আয়োজন চলছে, সব কিছু কেনাকাটা হয়ে গেছে। এখানে কেউ কাটাকাটি করছে, পেঁয়াজ, মরিচ, তারপরে বিভিন্ন মশলা নিয়ে আসছে মুড়ি ভর্তা বানানোর জন্য। আর দেখা যাচ্ছে যে একজন প্লেট সাজাচ্ছে। আমাদের এখানে আমাদের সহকর্মী প্রায় অনেকেই আছেন, তাদের জন্য তরমুজ, পেঁপে, আনারস, তারপর খেজুর, আঙ্গুর, এগুলা সুন্দর করে প্লেটে সাজাচ্ছে আর এগুলাকে আলাদা আলাদা করছে। কত সুন্দর লাগছে। আপনারা যদি দেখেন যে আমাদের বাংলাদেশের আয়োজন এত সুন্দর হয়, এত সুন্দরভাবে আমাদের বাংলাদেশের ইফতারি হয়, একসাথে আমরা ইফতারি করি। যদি অন্যান্য দিন আলাদাভাবে আমরা খাই, সহকর্মীরা আলাদা আলাদা খায়, কিন্তু ইফতারির সময় সবাই আমরা একত্রিত হয়ে যাই এবং এই একত্রিত হওয়ার মজাটা খুবই আলাদা। যদি আমরা ওই সময় একা থাকলে হয়তো অল্প খেয়ে আমরা উঠে যাই, কিন্তু যখন আমরা ইফতারি করি তখন মন খুলে সব ধরনের খাওয়া আমরা খাই এবং খুব আনন্দ করে খাই। যেহেতু বাংলাদেশের ইফতারি এবং বিদেশের ইফতারি এক এক দেশে এক এক ধরনের, কিন্তু আমাদের বাংলাদেশের ইফতারি বিভিন্ন ধরনের হয়ে থাকে। কিন্তু সবচেয়ে বিশেষ জিনিসটা উল্লেখ করা হয়, এটা হলো মুড়ি ভর্তা।
এই ইফতারি বানানোর মধ্যে তোমার মজাটা কি?
এই যে দেখেন আজনবী মুড়ি ভর্তা বানাচ্ছে, তাকে আমি জিজ্ঞেস
তুমি কি আনন্দ পাও?
এটা तो मजा भाई,
করি।
মানে কিরকম মজা পাও?
हमारे बचपन से हम देख रहे हैं, हमारा परवरिश
আচ্ছা।
वो बना रहा है, हम तो बनाना पड़ेगा, ठीक है।
আচ্ছা।
তো আমার যে পরদাদা আছে, আমাকে দাদা ছিল, আমার বাপে বানাইছে, আমার দাদাই বানাইছে, আমার দাদার কাছে বয়ে বয়ে আমরা এই বানানো শিখছি, সবচেয়ে মিলা খাইছি বড় বাপের পোলায়। এটা আমগো পুরান ঢাকার একদম ময়লা ঐতিহ্য, কিন্তু এখন নাইকা এটা পুরান ঢাকায়।
কি জিনিস?
ওই যে বড় বাপের পোলায় যেটা একটা শুনছেন না আপনারা, নাম শুনছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা ওই যে সুতি কাবাব দিয়া নান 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 টান দিয়া এটা বানায়, কিন্তু এটা এখন এইটার ভিতরে এখন মজা নাই। কিন্তু আমরা দেখো তখন আমরা দেখছি আমগো দাদাই যখন খিলাইতো।
এখন তো চকবাজারের অবস্থা।
এখন চকবাজারের অবস্থা বহুত খারাপ আছে ভাই, এগুলি করে লাভ নাই।
আচ্ছা।
এখন চকবাজার আগের মতো নাইকা, বিন্দিসিরা দুইকা চকবাজারটা পুরো আতায় দিচ্ছে। চকবাজার না আর বিচি বুচি কারে চকবাজারের। হ্যাঁ, তবে আগের যে খাওয়া এখন তো আমরা এখন মনে করেন আমরা যারা আদি আছি পুরান ঢাকার, আমরা এখন বাসায় বানায় খাই। হ্যাঁ, বাসায় সবটা মশলাপাতি সব কিনা বিল হয়ে যায়, আমরা লেয়া বাসায় বানায় আমরা খাই না। ওইটার মধ্যে মজা, মহব্বত থাকে প্রচুর। হ্যাঁ, কোনো ঘাপলা নাই কাবলা নাই, এইভাবেই চলতেছে।
তা আজনবী বক্তব্য দিল মুড়ি ভর্তা কেমনে বানায়। এখানে দেখতে পাচ্ছেন আর একজন শরবত রেডি করছে, শরবতগুলাকে প্রত্যেকটা গ্লাসে গ্লাসে ঢেলে দিচ্ছে এবং সুন্দর করে আর একজন প্লেট সাজাচ্ছে, কত সুন্দর লাগছে। তাকেও আমি জিজ্ঞেস করলাম, সেও একই বলল যে রোজদারকে আমি নিজে সাজিয়ে দিচ্ছি, কাজ করে আসার পরে ক্লান্তি শরীরে, তারপরে রোজদারের জন্য সুন্দর করে প্লেট সাজিয়ে নেওয়াটা তার কাছে একটা প্রশান্তি মনে হয়। তার নাম সৌরভ। এবং পরবর্তীতে আমি আমাদের এখানকার আরেকজন আছেন যিনি সুন্দরভাবে সবাইকে শরবত ঢেলে দিচ্ছে এবং শরবতগুলো খুব সুন্দরভাবে সাজাচ্ছে। আমি তার কাছেও যাই, তাকেও জিজ্ঞেস করি যে ভাই আপনি যে এই শরবতগুলা সুন্দরভাবে সাজাচ্ছেন, কেমন লাগছে আপনার কাছে? আর সূর্য ডুবো ডুবো অবস্থায়, আর কিছুক্ষণের মধ্যে সবাই চলে আসবে। তো আমি এখন ওকে জিজ্ঞেস করি যে ভাই আপনি যে এই শরবত বানাচ্ছেন আর শরবত যে সবাইকে ঢেলে দিচ্ছেন বানিয়ে, তা আপনার কাছে কেমন লাগছে? তখন তার উত্তর আমার কাছে এইভাবে ছিল।
আসলে ইফতারি তৈরি করা এবং নিজে সবাইকে বিতরণ করা, এটা একটা আলাদা মজা। তারপর শরবতটা সাজানো শেষ এবং আমি সেই চিত্রগুলা একটা একটা করে তুলে ধরলাম এবং প্রত্যেকটা প্লেটের ছবি তুললাম। প্লেটের ছবিগুলো দেখলেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে সব কিছু আছে যা আমাদের শরীরের জন্য উপকৃত এবং রোজদারের জন্য ভালো উপকৃত খাবার জিনিস। যেমন এখানে আপনার তরমুজ, তারপর আনারস, জিলাপি, বিভিন্ন ফল দিয়ে এক একটা প্লেট সাজানো, তারপরে এখানে আবার মুড়ি ভর্তা বানানো, সব মিলিয়ে খুব সুন্দর একটা আয়োজন, জমজমাট আয়োজন। আমি প্রথমবার আমার সহকর্মীদের সাথে ইফতার করছি, তো এই ইফতারটা আসলে ভালো লাগে বিধায় আমিও আজকে চিন্তা করলাম যে আমি একটা প্লেট নিয়ে বসে যাই। তাই আগেভাগে আমি একটা প্লেট সংগ্রহ করলাম এবং দেখা গেল একজন একজন করে আসা শুরু হলো। আর আমিও দেখলাম যে সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আজান দিয়ে দিবে। তাই আমি আমার প্লেটটাকে সাজিয়ে আমি বসে গেলাম।
রোজা না রাখলে এরকমই হয়, খাওয়া বাদ দিয়ে শুরু।
মাগরিবের নামাজের পর মাগরিবের নামাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই নামাজের পরেই আমরা আল্লাহর কাছে মোনাজাত করি, আল্লাহ যেন আমাদের এই নামাজটা কবুল করুক এবং এই রোজাটা কবুল করুক। এ হলো আমাদের এই দোয়ার মাধ্যমে শেষ করছে আমাদের ১২তম রোজার দিন। আজকে এই পর্যন্ত আপাতত সবার কাছে।